না না না, সীমা, বিয়ে আমি করতে পারবো না, কারণ আমার দাদা যা করেছে তারপর ওখানে যেতে আমার লজ্জা করছে, মাথা নিচু হয়ে যাচ্ছে।
ও নটি বয়, তুমি কেন বুঝছো না বলো তো যে যে তোমার দাদা আমাদের বাড়িতে আগুন দেয়নি, আরে আগুন দিয়েছে ওই ভুলদা, বরং তোমার দাদা টাকা দিয়ে সেটা করে পাকা করে দিয়েছে।
ওই পাকা করে দেওয়ার মধ্যে ওই পাকা করে দেওয়ার মধ্যেও নিশ্চয়ই কোনো চাল আছে, কারণ একদিন আমার দাদাকে আমি যতটুকু জেনেছি কারোর থেকে কিছু না পেলে ও কাউকে কিছু দেয় না।
কিন্তু আমাদের থেকে কি চায়?
হয়তো বন্যির জীবন
বন্দিকে বাবা মা কলকাতায় পাঠিয়ে দিয়েছে।
ভুল করেছে তোমাদের চরম আঘাত দেওয়ার জন্য আমার দাদাজি ওটাই করতে চেয়েছে।
কেন? কিন্তু তাই বলে তোমার আমার এতদিনের ভালোবাসা?
মনে করো মনে করো ময়লা জমার জন্য ভেঙে গেছে,
না না না, সেই ময়লা আমি আমার ভালোবাসার ওয়াশিং মেশিনে ঢুকিয়ে পরিষ্কার করে নেবো শুভ।
তবু সেই পরিচ্ছন্ন ভালোবাসা দাম্পত্য জীবনে জ্বালা দেবে।
সে জ্বালা আমি আমার রূপ রস গন্ধের অ্যান্টিসেপটিক ক্রিম দিয়ে জুড়ে দেবো শুভ।
তার আগে তুমিও তুমিও হয়তো বন্যের মতো চলে যাবে।
না শুভ না, আমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
সেটাই সেটাই তো আমি চাই, সেটাই সেটাই তো আমার ভালোবাসা।
কিন্তু বিয়ে না হলে কোনো ভালোবাসা সার্থক হয় না শুভ।
কিন্তু কিন্তু তোমাকে বাঁচাতে তোমাকে বাঁচাতে এই বিয়েটাই যে আমি করতে পারবো না।
তাহলে তাহলে তো আমাকে বিষ খেয়ে আত্মহত্যা করতে হবে শুভ, আমাকে আমাকে আত্মহত্যা করতে হবে।
সীমা, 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 তুমি কেন বুঝতে পারছো না? মন থেকেও আমি এই বিয়েটা মেনে নিতে পারছি না, কারণ কারণ আমার স্বপ্ন সুন্দরী আর তুমি, এ দুটোর মধ্যে যে অনেক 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 তফাৎ। তাছাড়া ছোটবেলা থেকে বাড়িতে অশান্তি দেখে বড় হয়েছি, তাই তোমায় বিয়ে করে নতুন করে কোনো অশান্তির সৃষ্টি আমি করতে চাই না। আমার স্বপ্ন সুন্দরী হবে ঠিক ঠিক আমার মনের মতোই। সে যে সে যে আজও আমার স্বপ্নে আসে। আজ আমার স্বপ্ন দেখাবি আই, এক নতুন গল্প শোনাবি আই, সে আমার কল্পনা কি মিলে আমার গল্পটাই। আজ আমায় স্বপ্ন দেখাবি আই, এক নতুন গল্প শোনাবি আই, সে যাও কল্পনা, যাও গল্পটা।
আমি তোর ছায়া হব, কিছুটা বেহায়া হব, চেয়ে নেব একবার। ঘুমের ভেতরে তোকে ঘোরাবো নয়ন লোভে, ঢেকে দেব মনেতে আবার।
ও এত খুশি এত আশা সাথী তোর নাম তোর ছবি রেখেছি গোপন, মন শূন্য তোকে ছাড়া দিচ্ছে না দিচ্ছে সেই ইশারা।
তুই মিশে যাওয়া কল্পনা, তুই মিলে যাওয়া গল্পটা, তুই মিশে যাওয়া কল্পনায়, তুই মিলে যাওয়া গল্পটায়।
সে যাওয়া কল্পনা, নিয়ে যাওয়া গল্পটা, সে যাওয়া কল্পনা, নিয়ে যাওয়া গল্পটা। কি আমি আমি কাকে দেখলাম? তার মানে তার মানে আমি কি আমার অবচেতন মনে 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 বন্যিকেই ভালোবেসে ফেলেছি? তাছাড়া তাছাড়া আমার দাদা তার চিরশত্রু সুনীল বোসের বাড়িতে গিয়ে আমার আর সীমার বিয়ের ডেটটা এত তাড়াতাড়ি ফাইনাল করে এলো কেন? এর মধ্যে এর মধ্যে বন্যিকে জব্দ করার কোনো প্ল্যান নেই তো? না না বন্যি, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমি আমি যে তোমার।
বুঝলে মশাই, আর সীমা এবং শুভর জীবনের সব থেকে বড় শুভ দিন।
আরে এই শুভদিনে দাদা কোথায়? দাদা
হয়তো হোটেলে কিংবা কারখানা হতে পারে।
আরে পারে কেন বলছো?
দাদার শরীরটা কদিন ধরে খারাপ যাচ্ছে, আবার হাতে একটা চোট পেয়েছে।
হ্যাঁ চোট? আরে ওটা কাল নাগিনীর ছবল নয় তো, কিংবা মহাপাপের সংকেতের চিহ্ন।
দাদার সম্বন্ধে এরকম মাঝে মাঝে কথা বলতে তোমার লজ্জা করছে না?
আচ্ছা দেখছি দাদার কথা বললে তুমি এভাবে জ্বলে ওঠো কেন?
না মানে?
আরে মানে মানে করছো কেন? দাদার সমস্ত প্ল্যান মনের সব কথা জানো, আরে এটা বুঝি জানো না?
না জানি না।
আরে জানা উচিত ছিল, কারণ তুমি এবারের একমাত্র মহিলা, সবার গার্জিয়ান।
তুমি জানো না আমি চাকরি করি?
হ্যাঁ, হোটেল রিসেপশনিস্ট, জনসংযোগ রেখে তাদের বিনোদনের ব্যবস্থা করে দিতে হয়। আরে তাই বলে স্বামীর প্রতি তো একটা কর্তব্য আছে নাকি?
কেন বাড়িতে সার্ভেন্ট নেই?
আরে বাবা, সার্ভেন্টের দ্বারা যদি সবকিছু হতো তাহলে তুমি আমাকে অযথা হাজব্যান্ড করে রেখেছো কেন? একেবারে করে দাও লাইসেন্স প্রাপ্ত ওয়াচম্যান।
তুমি তো সত্যি সত্যি একটা লাইসেন্স প্রাপ্ত ওয়াচম্যান।
ও, সেই জন্য বুঝি স্মৃতি থেকে মুছে দিয়েছো আমার দেওয়া স্মৃতির সিঁদুর। ফটো ফিগারের জন্য এখনো পর্যন্ত মা হতে চাওনি। নিজেকে অর্থের সুখে সমৃদ্ধ করতে তুমি হয়ে গেছো ওই হোটেল তুরপারের বার বন্দিতা।
তাই তাই তাই
দোহাই ও কথা বলে তুমি আর আমাকে কষ্ট দিও না। ওই দাদার মন রাখতে অন্ধকার পথে নেমে তুমি আর কত মানুষের সর্বনাশ করবে। আমি আমি চাই না পাপের হাতে নিজের চরিত্রকে বিকিয়ে দিয়ে এই সুখ, এত অর্থ
তুমি না চাইলে আমি চাই। তাই যতক্ষণ আমার রূপ যৌবন কর্মক্ষমতা আছে ততক্ষণ আমি আমার এই কাজ চালিয়ে যাবো। ও নটি বয়, আমার উপর স্বামীত্বের হান্ড্রেড ফোর্টি ফোর জারি না করে বরং দুহাত ধরে ভেসে চলো লাইফ এনজয়ের পথে। আর আর মন থেকে সমস্ত ক্লেম পরিষ্কার করে দুহাত ভরে গুছিয়ে নাও টাকা।
কি
এই দুনিয়া বাঁচতে গেলে চাই শুধু টাকা টাকা, টাকা ছাড়া এই জীবনে সবই যে ফাঁকা ফাঁকা। এই দুনিয়ায় বাঁচতে গেলে চাই শুধু টাকা টাকা, টাকা ছাড়া এই জীবনে সবই যে ফাঁকা ফাঁকা, সবই যে ফাঁকা ফাঁকা, সবই যে ফাঁকা ফাঁকা।
লেডি
কি ব্যাপার? আজ এই বাড়ির ছোট ছেলে অর্থাৎ আমার ছোট ভাই শুভর বিয়ে। এমন আনন্দমুখর দিনে খুশির তরঙ্গ না উঠে কে কেঁদে উঠলো? কে?
না মানে দাদা, এই বিয়ের দিনে আমি সব কাজ ঠিকঠাক করে গোছাতে পারিনি বলে আপনার ভাই আমাকে
মেরেছি।
তুই কি রে, বর্তমান দিনে মেয়েদের গায়ে হাত দিতে আসে?
দোষ করলে মেরে তাকে শুধরে দিতে হয়। তুমি শোনি যে অগ্নি কন্যার কথা, মারে পরিবর্তন আর কাজে উন্নয়ন।
তাই বলে আমার আনন্দের দিনে তুই বৌমাকে মারলি ভাই?
দাদা, তুমি তো কোনোদিন কোনো কিছু বলবে না, হাজার দোষ করলেও দেবে না কোনো শাস্তি, বরং ওকে নিজের করে নিয়ে আমাকে করে দেবে পর।
ঠিক ঠিক।
তাই উৎসবের দিনে শুদ্ধ নারীর কর্তব্য করার জন্য এখন আমি চর মেরেছি, চর। এরপর খুন করবো, খুন।
কি করবে?
চুপ করো, এখন কেউ উত্তেজিত হও না, কারণ এখন আমাদের দুঃসময় চলছে, দুঃসময়। হ্যাঁ দাদা, আমাদের আমাদের পাঁচওয়ারি প্রোডাক্ট লুট হয়ে গেছে।
অতি অতি কষ্টে জানতে পেরেছি একটা ছেলে এবং একটা মেয়ে কয়েকজন মস্তানকে সঙ্গে নিয়ে আমাদের প্রোডাক্টগুলো লুট করে নিয়েছে। হতে পারে না, কিন্তু হয়ে গেছে।
কিন্তু কে ওই মেয়ে আর কে ওই ছেলে? তাহলে কি বন্যা সে ভিখারি ছেলেটা? আমি বন্যিকে আঘাত করেছিলাম বলে বন্যি আমাকে পাল্টা আঘাতটা করলো। কিন্তু আমি একটা কথা জানি, যে সদস্যের উপর দাদাগিরি করতে গেলে সবার আগে চাই টাকা। এই সমাজে যার যত বেশি টাকা আছে সে তত বড় দাদা থাকবে। কিন্তু বন্যি আমাকে আঘাত দিয়ে আমার মেরুদণ্ডটা একেবারে ভেঙে দিয়েছে। কিন্তু আমিও ছেড়ে দেওয়ার পাত্র নয়। ছলে বলে কলে কৌশলে যেমন করে হোক ওই সীমাকে আমার ভাতৃভূত করে আমার বাড়িতে নিয়ে আসবো। তারপর ওর উপর চালাবো চরম অত্যাচার। আর সেই কথা শুনে বন্যি বাইরে বসে থাকতে পারবে না। আর এখানে এলেই হয় টাকা নয় মৃত্যু, দুটোর একটা আমার হাতের মুঠোর মধ্যে চলে আসবে। সুতরাং
দাদা, আমাদের প্রোডাক্ট লুট হয়ে যাওয়ার কথা শুনে তুমি কি এমন বিড়বিড় করছো? তুমি কি তুমি কি পাগল হয়ে গেলে?
না না আমি ওরে ভাই রে, ওরে আমার সিদ্ধান্তটা ভেঙে দিয়েছে রে ভাই। তবে দুঃসময় তোকে সাজতে হবে, বর করতে হবে বিয়ে।
না না না, এই অবস্থায় বিয়ে?
হ্যাঁ গো ভাই, আজ তোমার বিয়ে ওই সীমার সঙ্গে।
মেজবতী,
আর তুমি ভুলে গেলি আজ পাঁচই ফাল্গুন।
না না, ভুলিনি ভুলিনি ভুলিনি, কিন্তু কিন্তু এই অবস্থায় বিয়ে না, এ বিয়ে হতে পারে না, এ বিয়ে হতে পারে না, হতে পারে না।
এ তুই কি বলছিস রে ভাই? তাহলে কি আমার দেওয়া কথা তুই রাখবি না? আমাকে পাপের প্রায়শ্চিত্তটুকু করার সুযোগও দিবি না?
বল শুভ, বল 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 বল।
বল ভাই,
আত্মীয়দের পুণ্যাম নরক থেকে উদ্ধার করার জন্যই যদি মানুষ পুত্র বাঞ্ছা করে, তাহলে আমি তোমাদের বংশের সেই সুপুত্র হয়ে সীমাকে বিয়ে করে তোমার সব পাপ পরিষ্কার করে দেব দাদা।
শুভ ভাই,
তাই আমি চললাম সীমার বিয়ের আসরে।
শুভ, আজ আমাদের শুভর বিয়ে।
আজ আমাদের
ওরে ওরে কে আছিস? শাঁখ বাজা, উলুদে নবত বাজা। আমার ভাই বিয়ে করে নতুন বউ আনতে যাচ্ছে। হে গলা ছেড়ে গান গেয়ে যায়, গলা ছেড়ে গান গেয়ে যায়। আজ টুকটুকে বউ আনবে আমার ভাই, গলা ছেড়ে গান গেয়ে যায়। আজ টুকটুকে বউ আনবে আমার ভাই, গলা ছেড়ে গান গেয়ে যায়। গলা ছেড়ে গান, গলা ছেড়ে গান, গলা ছেড়ে হে।